'Cause if you sing, sing, 'cause if you sing, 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 for the love you bring won't mean a thing unless you sing, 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 sing. নমস্কার, আজকে আবার এসে গেছি আমার ক্যাসেট কথা ভ্লগের পরবর্তী পর্বে। আজকে আমরা যে অ্যালবামটি নিয়ে কথা বলবো, যে ব্যান্ডটির কথা বলবো, ব্যান্ডটির নাম ট্র্যাভিস এবং ট্র্যাভিসের এই অ্যালবামটি the invisible band. এটা ওদের তৃতীয় অ্যালবাম। এই ক্যাসেটটি আমি সংগ্রহ করেছিলাম, সেই কথা পুরোটাই বলবো। তবে অ্যালবামের ক্যাসেটের যে মজাগুলো আর কি, যে শুধু তো গান নয়, গানের সঙ্গে থাকে তার স্লিভ ডিজাইন, তার পোস্টার ডিজাইন, ক্রিয়েটিভস। দেখুন কি চমৎকার করে তৈরি করা হয়েছে এবং কত যত্ন করে বানানো হয়েছে এটা। এটা সংগ্রহের কথা বলবোই ডেফিনেটলি, যে কি করে আমি শুনলাম ট্র্যাভিসের গান। ট্র্যাভিস স্কটিশ একটি ব্যান্ড, স্কটল্যান্ডের একটি ব্যান্ড, এবং 2001 ওই সময়টা, 2000-2001 সময় ওদের একটি সিঙ্গেল রিলিজ করেছিল। সিঙ্গেলটার নাম ছিল সিং। সিংয়ের ভিডিওটা ভীষণ পপুলার হয়েছিল এবং দেখানো হতো রেগুলারলি MTV বা চ্যানেল ভিতে। খুললেই আমরা দেখতে পারতাম চারজন বাইসাইকেল চালিয়ে আসছে একটি পার্টিতে এবং সেই পার্টিতে একটা কেওস হচ্ছে, খাবার নিয়ে ছোঁড়াছুড়ি হচ্ছে, মজা হচ্ছে। এবং গানটা শুনে গানটাকে ভীষণ ভালো লেগে যায় এবং গানটার মধ্যে একটা অ্যাকুস্টিক সাউন্ড, তার সঙ্গে একটা ব্যাঞ্জো বাজছে। জানতে চাই আরও ব্যান্ডটা সম্বন্ধে। তা কিছুদিন বাদেই আরেকটি সিঙ্গেল রিলিজ করে এই অ্যালবামটির থেকেই। গানটির নাম ছিল সাইড। এবার সেটা শুনেও খুবই খুবই আনন্দ পাই এবং খুঁজতে শুরু করি ক্যাসেট। ক্যাসেট কোথাও পাওয়া যাচ্ছে না, কারণ আমাদের দেশে সবে সবে রিলিজ হয়েছে ইউকেতে এরকম একটি অ্যালবাম, সেটা এসে পৌঁছাবে কবে ঠিক জানা নেই। যাদবপুরের দোকানে তো আসেইনি তখনও, এবং বারবার প্ল্যানেট এম বা মিউজিক ওয়ার্ল্ডের যে দোকানগুলো ছিল আর কি, সংগ্রহ করতে, ক্যাসেট সংগ্রহ করতে যেতাম যেখানে, সেখানে গিয়ে গিয়ে বারবার থোয়াটেড হয়েছি, ফিরে এসেছি। ফাইনালি একদিন মিউজিক ওয়ার্ল্ড থেকেই অ্যালবামটি সংগ্রহ করি এবং ইতিমধ্যে টিভিতে ট্র্যাভিসের আরও দুটি অন্য গান দেখাচ্ছে। একটি গানের নাম ড্রিফটউড এবং অন্য গানটার নাম Why Does It Always Rain on Me. এই দুটো গান শুনে তো আমি চাইছি যে আমি আগের অ্যালবামটাও কিনি। আগের অ্যালবামটার নাম ছিল the man হু, কিন্তু সেটা কলকাতায় কোনোদিন পাওয়া যায়নি এবং 2015-16 অবধি অপেক্ষা করতে হয়েছে।
একটা ক্যাসেট বেরিয়েছিল সিঙ্গলস বলে, তাতেও এই দুটো গান, ওই গানগুলো ছিল, কিন্তু ওই অ্যালবামটি কোনোদিন পাওয়া যায়নি। এখন তো ধরুন গত 8-9 বছরের সব মিউজিকই সবার কাছে অ্যাভেলেবল, কিন্তু সেই সময় ওই যে কষ্টটা যে না পাওয়ার, যে আমি জানি এরকম দুটি গান আছে কিন্তু আমি সেগুলো শুনতে পাচ্ছি না রিপিটেডলি, আমার কাছে ক্যাসেট নেই সঙ্গে, সেটা খুবই খুবই কী বলবো বেদনাদায়ক। এবং সেই বয়সটাও ওরকম ছিল, ভালনারেবল ছিলাম খুবই। তা এই অ্যালবামটির নাম the invisible band কেন? সেটার উত্তরে চিফ প্রাইমারি সং রাইটার যিনি ফ্র্যান হিলি বলেছেন যে এমন অনেক সময় হয় যে music gets more priority than the artist. তা সেটা খুব বড়োভাবে সত্যি ছিল ওদের জন্য যে ট্র্যাভিসের গান অনেকে জানতো, কিন্তু ট্র্যাভিস ব্যান্ডটা সম্বন্ধে কেউই জানতো না। পরে যখন দেখা হয়েছে হয়তো বলছো আচ্ছা এই গানটা আপনাদের, এই আপনারা এই মানে আপনাদের ব্যান্ডের এই গানটি। সুতরাং সেই জায়গা থেকে the invisible band মানে গানগুলো খুবই জনপ্রিয়, কিন্তু কোন আর্টিস্ট তৈরি করছে কোন ব্যান্ডের সেগুলো হয়তো মানুষের কাছে ছিল, খবর ছিল না। কিন্তু আমরা খবর পেয়েছিলাম, আমি খবর পেয়েছিলাম এবং পড়াশোনা শুরু করি। সেই সময় খুব টিম টিমে ইন্টারনেট আসতোই না কানেকশান, তাতেও সার্চ করে যে কে গান লিখছে, গান লিখছিলেন ফ্র্যান হিলি। এবং Fran Healy as a singer, song writer, composer সেই সময় আমার মনে হয় পিক অফ his ক্যারিয়ারে ছিলেন, কারণ the man হু যে গানগুলো তৈরি হয়েছিল এবং ওটা ওদের দ্বিতীয় অ্যালবাম ছিল, এবং তারপর the invisible band, এই দুটি অ্যালবামে মানে ফ্র্যান হিলির ক্রিয়েটিভ পাওয়ারটা বোঝা গেছে, খুব ভালো করে এস্টাবলিশড হয়েছে, অ্যাকমপ্লিশড হয়ে গেছে। এবং তারপরেও বহু গান তৈরি হয়েছে ট্র্যাভিসের, এখনও আমি শুনি সেগুলো নতুন, কিন্তু ওই সময়টা একটা স্পেশাল পিরিয়ড বলেই আমার মনে হয়। এবং ডেফিনেটলি মেনশন করবো ডগি পেইন, ওদের বেস প্লেয়ার, এবং অ্যান্ডি ডানলপ ওদের গিটার প্লেয়ার, এবং শুধু গিটার না, বিভিন্ন রকম ব্যঞ্জো বাজান, বিভিন্ন গানে অন্যান্য অনেক কিছু করেন। এবং আমার ভালো লাগে যে ভবিষ্যতে টুইটারে কিছুদিন আগে, কিছুদিন না প্রায় 2-3 বছর হয়ে গেছে, অ্যান্ডি ডানলপের সঙ্গে আমার দু একটি টুইট এক্সচেঞ্জ হয়েছিল এবং উনি যে রেসপন্ড করেছিলেন আমি খুব খুশি হয়েছি। ড্রামার নীল প্রিমরোজ, এই চারজন মিলে 4 পিস ব্যান্ড ট্র্যাভিস। এবং এই অ্যালবামটার কথা বলছিলাম যে সিং গানটা প্রথম রিলিজ করে, প্রত্যেকটা গান ভালো একটি অ্যালবামের, সেটাই একটা গুরুত্বপূর্ণ জিনিস তৈরি হয় যে আমরা যে গানগুলো শুনছি, যে অ্যালবাম মানে গোটা একটা অ্যালবাম শুনছি, কোনো গান স্কিপ করতে হচ্ছে কিনা বা ইচ্ছে হচ্ছে কিনা, এটা করতে হয় না, কারণ এমন চমৎকারভাবে বাঁধা এবং প্রত্যেকটা গান প্রত্যেকটা গানের সঙ্গে লিঙ্কড। ডিয়ার ডায়েরি, চমৎকার একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়। সাইডের তো ভিডিও অনেকেই দেখেছেন নিশ্চয়ই, সাইড খুবই পপুলার ওদের number. Pipe Dreams, Flowers in the Window, Flowers in the উইন্ডোর কথা আমি ডেফিনেটলি বলবো, কারণ আমার জীবনে যত গান শুনেছি তার মধ্যে খুব খুব প্রিয় একটি গান হচ্ছে ফ্লাওয়ার্স ইন the window. মানে আমাকে যদি কেউ প্রথম 10 বেছে নিতে বলে আমার ফেভারিট সংসের মধ্যে, তাহলে হয়তো ফ্লাওয়ার্স ইন the window থাকবে।
কেজ বলে একটি গান আছে, প্রেমের গান, এবং প্রেমের গান এত চমৎকার করে লেখে, এমন এমন অভিব্যক্তিগুলো এমনভাবে এসেছে যেগুলো হয়তো সেই বয়সে যখন আমি শুনছি, আমার খুবই ইমপ্রেশনেবল বয়স, তখন 19-20 বছর বয়স, আমাকে আকর্ষণ করছে, আমি ভালো লেগে যাচ্ছে, আমার মনে হচ্ছে যে না, মানে আমি যে সং রাইটার হব, আমি যে গান তৈরি করব, আমি ইন্সপিরেশন জোগাড় করছি এর ভাষা থেকে, এর সুর থেকে। এবং বারবার ঘন্টার পর ঘন্টা ধরে শুনছি Safe, Follow the Light, Last Train. Last Train তো ভীষণ প্রিয় একটি গান। মনে আছে যে ই মাইনার অ্যাড নাইন্থ তখন সবে সবে শিখেছি বোধহয় পিঙ্ক ফ্লয়েডের হে ইউ শিখে, এবং সেইটার ব্যবহার আরেকটা জায়গায় পাচ্ছি, খুব ভালো লাগছে শুনতে। আফটারগ্লো, ইনডেফিনেটলি, আর সব শেষে আছে the Humpty Dumpty love song, যেটা আমার মনে হয় অন্যতম একটি সেরা প্রেমের গান। গানটা শুরু হয় all of the king's horses, all of the king's men could never put my heart back together again. মানে হামটি ডামটির যে ফলটা হয়েছিল দেয়াল থেকে, এটা একজনের <clears throat> heart ব্রেকের সঙ্গে তুলনা করে তার হৃদয় যেভাবে ভেঙেছে, সেটা রাজ্যের কোনো all of the king's men, all of the king's horses সেটা আর জোড়া লাগাতে পারেনি। এই গানগুলোর মধ্যে দিয়ে কোথাও একটা, কি বলবো, এগুলো আমার আইডেন্টিটি হয়ে দাঁড়িয়েছিল যে আমি একাত্ম। এগুলোই হয় যে কোনো আর্টিস্ট যে কোনো ব্যান্ডকে ফলো করলে তাদের ক্রিয়েশনের সঙ্গে নিজেকে অ্যাসোসিয়েট করা। এবং এখনও আমি ভীষণ I go back to this times আর কি, যখন আমি এই গানগুলো এত মন দিয়ে শুনতাম, এবং কিছু কিছু জিনিস তো ছিল গানগুলোর মধ্যে যার জন্য এখনও যখন শুনি, স্মৃতির ব্যাপার তো থাকে, গানের সঙ্গে নস্টালজিয়া ভীষণভাবে জড়িয়ে থাকে। আমার শোনানোর লোক ছিল না, আমি আমার বন্ধু রাজদীপ, আমরা দুজনে মিলেই শুনতাম, কারণ খুব বেশি গান ট্র্যাভিসের গান আমার মনে হয় না খুব বেশি মানুষ শুনেছে। পরে জেনেছি মিউজিশিয়ানরা অনেকেই শুনেছেন, কিন্তু মিউজিশিয়ানদের সঙ্গে সেই সময় তো যোগাযোগ ছিল না। কিন্তু all the best to the band, যারা এখনও চেষ্টা করছে, এখনও নতুন কিছু করার চেষ্টা করছে। আমি সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে এই অ্যালবামটি, অনেক কিছু শিখিয়েছে।